আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝাল ঝাল আলু দিয়ে লইট্টা শুটকির ভুনা রেসিপি। আশা করি লইট্টা শুটকির এই ভুনা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখন কিন্তু একটু একটু শীতের আমেজ পড়ে গেছে, আর এই সময়টাতে কিন্তু অনেকেরই ঘরে সর্দি, জ্বর, ঠান্ডা লেগে আছে, আর অনেকেরই কিন্তু মুখে রুচি নেই বলে কোনো কিছু দিয়ে খেতে চায় না। তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। লইট্টা শুটকির ভুনা রেসিপিটা করার জন্য পাঁচটা লইট্টা শুটকি কেটে নিয়েছি। তো তারপরে আমি একটা শুকনো প্যানের মধ্যে লইট্টা শুটকিগুলো টেলে নিচ্ছি। তো আমার ঘরে পাঁচ পিস লইট্টা শুটকি ছিল, সেগুলো দিয়েই আমি একটু ঝাল ঝাল করে ভুনা করব। আর একটু বাড়ানোর জন্য তরকারিটাকে আলু দিয়ে নিচ্ছি। তো একটু যখন একটু একটা সুন্দর স্মেল হয়েছে তখন কিন্তু আমি পানি দিয়ে একটা বলক নিয়ে এসে তারপরে ভালো করে লইট্টা শুটকিগুলো ধুয়ে নিয়েছি। শুটকি থেকে কিন্তু অনেক বালি হয়, ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে এই প্যানের মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি রান্নার তেল। তারপরে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ আমি ভেজে নরম করে নিব। পেঁয়াজটাকে কিছুক্ষণ নরম করে দিয়ে দিয়েছি একটা ইন্ডিয়ান বড় রসুন। রসুনের কোয়াগুলো আস্ত রেখেছি, আপনারা চাইলে এখানে রসুন বাটা বা রসুনটাকে কুচি করেও দিয়ে দিতে পারেন। তারপরে কিছুক্ষণ ভেজে দিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে নিয়ে শুটকিগুলো। শুটকিগুলোকেও আমি ভেজে নিব, এতে করে শুটকি থেকে সুন্দর একটা স্মেল বের হবে। পেঁয়াজ, রসুন, লইট্টা শুটকিটা কিছুক্ষণ ভেজে দিয়ে দিচ্ছি আমি মিডিয়াম সাইজের দুইটা আলু। আলুটাকেও আমি শুটকির সাইজ মতো করে কেটে নিয়েছি। আরও কিছুক্ষণ আমি শুটকি আলু একসাথে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া। যেহেতু ঝাল ঝাল করব লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। এই রান্নায় কিন্তু তেমন একটা মশলা লাগে না, যেহেতু গুঁড়া মশলা, অল্প করে পানি দিয়ে আমি মশলাটাকে আলু আর শুটকির সাথে ভালো করে কষিয়ে নিব। আর শুটকির রান্নায় কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো লাগে। তো এখন হচ্ছে ডাকনা দিয়ে আমি মশলাটাকে শুটকির সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাঝখানে হচ্ছে একটু নেড়ে দিব আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, নাহলে কিন্তু মশলাটা পুড়ে গেলে আর রান্নাটা ভালো হবে না। তো আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন আবারও ডাকনা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এই রান্না করাটা খুবই সহজ, যে কেউ রান্না করতে পারবে। অনেকেই আছে বাসায় মা বা যারা রান্নাবান্না রেগুলার করে তারা থাকে না, ব্যাচেলার ভাই বোন হলেও কিন্তু এই রান্নাটা ফলো করে রান্না করলে কিন্তু তারা খুব তৃপ্তি করে ভাতগুলো খেয়ে নিতে পারবে। তো মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
তো এখানে হচ্ছে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মোট। তো এই পানিটাকে এখন ঢাকনা দিয়ে প্রথমে চুলা রাসটা হাই হিটে রেখে পাঁচ মিনিট রান্না করব। তো তার আগে হচ্ছে সুন্দর একটা ফ্লেভারের জন্য তিনটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি আর ঢাকনাটা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে চুলা রাসটা একটু কমিয়ে দিব। তারপরে কিন্তু চুলা রাসটা কমিয়ে আমি আরও দশ মিনিট চুলার উপরে রেখে দিব। তো এখন হচ্ছে আমি একটু লবণটা দেখে নিচ্ছি, লবণটা একদম পারফেক্ট হয়েছে। তো এখন হচ্ছে আমি চুলাটা একটু কমিয়ে রেখে দিচ্ছি দশ মিনিট। তো দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। চুলাটা এখন বন্ধ করে দিব। আর আলুটাও দেখে সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। গরম ভাত বা ঠান্ডা ভাতের সাথে সার্ভ করতে পারেন আলু দিয়ে লইট্টা শুটকির এই ঝাল ঝাল বোনা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন নামিয়ে সার্ভ করে নিচ্ছি, রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।